এই মুহূর্তে আমি হাজির হয়ে গেছি লালাবাগান নবাঙ্কুরে। এবছর তাদের বিশেষ ভাবনা লালাবাগানে নবাঙ্কুর। প্রায় আট হাজার গাছ দিয়ে সেজে উঠেছে এখানকার মাতৃমণ্ডপ।
লালাবাগান নবাঙ্কুর তাদের পঁয়ষট্টিতম বর্ষ, শিল্পী প্রশান্ত পাল। আমাদের এবারের নিবেদন লালাবাগানে নবাঙ্কুর। মাতৃমণ্ডপের মধ্যে ঢুকলে এক বুক ফ্রেশ নিঃশ্বাস যাকে বলে, আপনি সেটা গ্রহণ করতে পারবেন এবং সেটা গ্রহণ করার পর সারা কলকাতা শহর আপনি আবার ঠাকুর দেখতে যাবেন। যদি কোথাও নিঃশ্বাসের অভাব হয় আবার আমাদের মণ্ডপে আসবেন। গাছ আমাদের জীবন, গাছকে সন্তানের সম ভাবতে হবে আমাদের প্রত্যেককেই। আমরা সবাই থিম পুজো করছি, মানুষও দেখতে আসছেন, কিন্তু সবচেয়ে পুরনো থিম এটা। যদি বলেন কেন, সেটা হচ্ছে দেবীর বোধন থেকে শুরু করে ষষ্ঠীর রাত্রে নবপত্রিকাকে বাঁধা হয়, নটা গাছের সমারোহ। আর সপ্তমের দিন ভোরবেলা সেই নবপত্রিকা স্নান না করালে, স্নান করিয়ে যতক্ষণ না মাতৃমণ্ডপে প্রবেশ করানো হয় ততক্ষণ দেবীর পূজা শুরু হয় না। তো পৃথিবীর এই আদি যে থিম, তাকেই আমরা আমাদের এই মাতৃমণ্ডপে নিয়ে আসছি। সাথে আমরা এবছর এমন একজন ব্যক্তিত্বকে দিয়ে আমাদের এই মাতৃমণ্ডপ প্রদক্ষিণ করাচ্ছি, যিনি ইতিমধ্যেই ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, শ্রদ্ধেয় দুখু মাঝি। তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন যে গাছ দিয়ে এরকম একটা মাতৃমণ্ডপ করা যায়।